নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে Putul Home Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের বাড়িতে থাকা সব কিছু জিনিস দিয়ে, যেগুলো আমাদের বাড়িতে সবসময় পাওয়া যায়, মোটামুটি থাকে, সেই সব জিনিসগুলো দিয়ে আজকে আপনাদের তৈরি করে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে, একদম ঘরোয়া মোগলাই পরোটা। তো সেই মোগলাই পরোটা কিন্তু আপনারা দেখুন, মনে হয় দেখলে পরে খুব শক্ত, একটু তো মনে হয় যেন সকলের কাছে যে এটা খুব একটা সহজ জিনিস নয়। তো একবার তৈরি করে দেখুন আমার মতো, আপনাদের খুব সহজ লাগবে। আমি খুব সহজভাবেই দেখাচ্ছি। তো দেখুন, এখানে যে হাতে রেখেছি এগুলো, এই মশলাগুলো বেটে নিতে হবে, তো আপনাদের দেখাবো। তো এখন আপনাদেরকে আমার সাথে থাকতে হবে রান্নাঘরে। তো রান্নাঘরে আপনাদের নিয়ে যাব, আর আমি যেভাবে করছি অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখুন। আপনাদের সকলকে অনুরোধ করলাম যে পুরো ভিডিওটা মোগলাই দেখুন, যে আমি কিভাবে মোগলাই পরোটা করছি, যাতে আপনারাও আমার মতো সহজভাবে তৈরি করে নিতে পারেন। মাঝে মধ্যেই হয়তো তৈরি করে পরিবারের সকলকে খাওয়াতে পারবেন, কারণ এতে খুব একটা যে ঝামেলার আছে তা নয়। যেগুলো আপনাদের আবার বলছি, বাড়িতে থাকে যে জিনিসগুলো দিয়েই আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলুন যাই রান্নাঘরে। রান্নাঘরে আমি চলে এসেছি। দেখুন, আমি নিয়েছি আদা রসুন। তো এক গাঁট পুরো রসুন নিয়েছি আর আদা নিয়েছি 1 ইঞ্চি। আর নিয়ে নিয়েছি আমি একটা দেখুন বড় সাইজের পেঁয়াজ। এগুলোকে সব মিক্সিতে বেটে নেব। আপনারা কিন্তু এখানে লঙ্কা বাটবেন না, কারণ লঙ্কা আমি কুচিয়ে রেখেছি দেখুন বাটিতে। এই লঙ্কাগুলোকে পরে আমি কি কখন দিচ্ছি তখন আপনারা দেখে নেবেন যে কোন সময় আমি দিলাম। ব্যাস, এখানে আমি রেখেছি দেখুন 3টে বড় বড় পেঁয়াজ, যেটুকু আমি করব মোগলাই সেই আন্দাজে নিয়েছি। আপনারাও কিন্তু সমস্ত কিছু মানে এই বাড়ি কমিয়ে নিতে হবে। আর পেঁয়াজগুলোকে দেখুন একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। যদি চপার মেশিন থাকে তাহলে বাড়িতে চপার মেশিনে কেটে নেবেন, আর তা নাহলে ছুরি বটি যেটাই সুবিধা হবে। এখানে নিয়েছি আমি ব্রেড ক্রামস। একদম বাড়িতে যদি তৈরি মানে থাকে ভালো, তা নাহলে বাড়িতে টোস্ট বিস্কুট দিয়েও আপনারা ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারেন। নিয়েছি আমি পরিমাণ মতো আলু, যতটুকু আমার লাগবে বা আমি মোগলাই যতটা করব। ওখানে দিয়েছি দেখুন গ্রেটারে গ্রেট করে রেখেছি গাজর আর একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি। নিয়েছি হাফ কিলো ময়দা আর নিয়েছি নুন পরিমাণ মতো, যতটুকু নুন লাগবে সেই বুঝে নিয়ে নেবেন, কারণ তরকারিতে ডিমে সবেতেই নুনটা আন্দাজ করে নিতে হবে, যদি বেশি হয়ে যায় তখন ভালো লাগে না। দরকার হয় আমরা তরকারিতে বাড়িয়ে কমিয়ে নিতে পারবো, কিন্তু এই যে পরোটার মধ্যে যেটা মাখছি ময়দা সেটা কিন্তু মুশকিল হয়।
পরিমাণ মতো নিয়ে নিয়েছি তেল হাফ কিলো ময়দার জন্য। অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে মানে রেডি করে নেব। আর আপনারা যদি এটা ময়দায় খেতে না চান তাহলে আটা ময়দা মিশিয়েও করতে পারেন বা শুধু আটারও করতে পারেন। তবে ময়দায় করলে কিন্তু মোগলাই, এগ রোল এগুলো কিন্তু খুব ভালো হয়। তো দেখুন যতই মিহি হোক মানে চিকন মানে বেশ মোলায়েম হোক না কেন ময়দাটা মাখা, তবুও কিন্তু আমাদেরকে একটু ঢেকে রাখতে হবে। তো ঢেকে রাখার আগে আমি কিন্তু অল্প তেল নিয়ে খুব ভালো করে ময়দাটার মধ্যে মাখিয়ে নেব ওপরে দিয়ে। তারপরে কিন্তু এটাকে বেশ সুন্দর করে এপাশ ওপাশ করে তেলটাকে লাগিয়ে নিতে হবে সুন্দর করে। দেখুন আমি যেভাবে নিয়ে নিচ্ছি এইভাবেই করতে হবে। নিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রেখে দিতে হবে কম করে আধ ঘন্টা, যদি হাতে সময় থাকে, না হলে কিন্তু 10-15 মিনিটেও করতে পারেন। তবে হ্যাঁ, ভালো করে হাতে ঠেসে নিতে হবে। নিয়ে নিলাম ফ্রাই প্যানের মধ্যে অল্প তেল, হাফ চামচ জিরে, সরি তো কারিয়া পাতা দিয়ে দিলাম পরিমাণ মতো। সুন্দর একটা গন্ধ চলে আসলে তারপরে দিয়ে দিলাম টমেটো। তো দেখুন টমেটোটা দিয়ে যে দিলাম তখনই দিয়ে দিলাম যে গাজরগুলো কেটে রেখেছিলাম সেই গাজরগুলো। এগুলোকে একটুখানি ভেজে নেব। তারপরে যে সেদ্ধ করা আলুগুলো আছে একটু একটু তো কাটা আছে, বাকিটা আবার কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরও। তো এগুলোকে একটু ভেজে নেব। তো ভেজে নিতে নিতেই তারপরে আমি দেখুন একটুখানি দিয়ে দিলাম নুন। ব্যাস, এভাবে এই যে স্প্যাচুলাটা দিয়ে একটু একটু করে ভেঙে দেবো সেদ্ধ আলু। আর যে বাকি মশলাটা আছে সেই মশলাটা দেখুন আমি যে বেটে রেখেছিলাম তার অর্ধেকটা দিয়ে দিলাম। রসুন, পেঁয়াজ আর আদা বেটে রেখেছিলাম। এবার খুব সুন্দর করে একটু কম আঁচে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম হলুদ আর দিলাম রেড চিলি পাউডার। ভালো করে একটু কষিয়ে নিতে হবে সময় নিয়ে, মিডিয়াম টু লো ফ্লেমে। হাই ফ্লেমে দেবেন না, তাহলে পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তবে হ্যাঁ, এই মোগলাই পরোটাতে এই আলুর তরকারিটা কিন্তু আমাদেরকে দোকানে কিনতে গেলে দেয়। আপনারা চাইলে আলুর তরকারিটা যদি আমি করেছি, আপনারা না করলেও হবে। মোগলাই পরোটাটা যেভাবে আমি করব এমনিই খেতে পারবেন। আর যদি পছন্দ না করেন তরকারি ছাড়া খাওয়া, তাহলে এইভাবে তরকারিটা করে নেবেন, খুব সুন্দর হয় খেতে। তো খুব সহজও দেখুন, দেখলেন তো আমি মোগলাই পরোটা যে তরকারিটা করছি খুব সহজ। আর একটুখানি ওটাকে মাখা মাখা করতে হবে, একদম ঝোল নয় কিন্তু, যেরকম দোকানে আপনারা খান ঠিক সেই রকমই। এতে আপনারা বাদাম দিতে পারেন, একটু সেদ্ধ মটর, হয়তো মটর ভিজিয়ে রেখে সেদ্ধ করে মেশাতে পারেন, দু চারটে, বেশি না কিন্তু, একটু বাদাম দিতে পারেন। তরকারিগুলোকে এভাবেও তৈরি করা যায়, ভালো লাগে খেতে। তবে কারিয়া পাতাটা অবশ্যই দেবেন, খুব সুন্দর লাগে।
তো আমি দিয়ে দিলাম একটু মশলা ধোয়া বাটির জল। এটা না দিলে যেন আমার মনে হয় না পূর্ণ হয়েছে সব রান্না। এটা আমার অভ্যেস, আমি সব কিছুতেই দিতে থাকি। তো আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় ঢেলে নেব। একটু দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দেবেন, যদি চান একটু গরম মশলা দিতে পারেন। গরম মশলা না দিলে একটু ধনে পাতা বা কারিয়া পাতা, সরি ধনে পাতা বা হচ্ছে কসুরি মেথি এগুলো দিতে পারেন। কারিয়া পাতা তো আমি দিয়েইছি, আর দিয়েছি একটু ম্যাগি মশলা। দিয়ে সুন্দরভাবে এটাকে মাখামাখি করে নিয়ে তারপরে এবারে ওটাকে একটা জায়গার মধ্যে আপনি নামিয়ে রেখে দেবেন। ব্যাস, আমার ময়দাটা দেখে নিই কীরকম হয়েছে। তরকারি তো ওদিকে রেডি হয়ে গেছে, ময়দাটাও খুব সুন্দর দেখুন সেট হয়ে গেছে। তো এটাকে বেশ সুন্দর করে আবার একটুখানি হাতে আমি ভালো করে মেখে নেব। বেশ সুন্দর মোলায়েম করে নিতে হবে। আর দেখতে হবে যেন ময়দাটা বেশ নরম থাকে। দেখুন নরম, একদম নরম হয়ে আছে। এটা নরম না থাকলে কিন্তু বেশ হয় না খুব একটা, হাতে বেশ সুন্দরভাবে বেলা যায় না, নাহলে টেনে টেনে যায়। তো দেখুন আমি এভাবে গোল গোল করে নিচ্ছি উল্টো দিকে, তো লেয়ারগুলো ছেড়ে ছেড়ে আসছে। তো এইরকম যদি ভাবে আপনি গোল করে টেনে টেনে নিতে থাকেন তলার দিকে, তাহলে দেখবেন লেয়ারগুলো কিন্তু ছেড়ে আসবে। আর যখন মোগলাই পরোটাটা করবেন, যখন ভেঙে খাবেন, দেখবেন লেয়ারগুলো বোঝা যাবে। আমি যে ময়দা নিয়েছি তাতে আমার 5টা লেচি হয়েছে। 5টা লেচিকেই আমি একসাথে বেলে নিয়েছি নিজের সুবিধের জন্য, যাতে আমি মানে তারাও মানে খুব তাড়াতাড়িভাবে হয়ে যায় সেই কারণে। তো হ্যাঁ, 5টাকেই আপনি কিন্তু ময়দা ছড়িয়ে ছড়িয়ে একটার থেকে একটা উপরে রাখবেন। এখানে যে পেঁয়াজগুলোকে আমি কেটে রেখেছিলাম ঝিরিঝিরি করে, তার মধ্যে নিয়ে নিলাম ব্রেড ক্রামস আর নিয়ে নিলাম কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো এই সময় দিতে হবে। দিয়েছি সর্ষের তেল, আর সর্ষের তেলের মধ্যে আমি সমস্ত কিছু পেঁয়াজ আর ব্রেড ক্রামস আর যেটা কাঁচা লঙ্কা ছিল সব দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেটে রাখা মশলা। এই মশলা দিয়ে এবারে শুকনো শুকনো করে সুন্দর করে ভেজে নিতে হবে। এখানে দিয়ে দেবো আমি একটুখানি নুন। এবার আমি খুব ভালো করে দেখুন ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজের যে মশলাটা আমি রেডি করলাম সেটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। আপনারা চাইলে এটা শুকনো শুকনো করতে পারেন, কিন্তু এইভাবে করে নিলে কিন্তু বেশ ভালো হয়। তো এটাকে একটু ঠান্ডা করে নেবো, তারপর আপনাদেরকে দেখাবো কি করতে হবে। একটু এটাকে আগে নামিয়ে নিই। এখানে আমি ডিম ভেঙে দিয়ে দেব। এই যে মশলাটা করে রেখেছি দেখুন, এখানে আমি 4টে ডিম দেব। একটা দিলাম, দুটো, তিনটে দিলাম, আগে মাখিয়ে নিই ভালো করে। এর থেকে আর না, তিনটে এতেই হয়ে যাবে, আর দেব না, তা নাহলে খুব পাতলা হয়ে যাবে। দেখুন আমি এখানে এই যে রুটিটা বেলে রেখেছি, এই রুটির মধ্যে এটা আমি দিয়ে দেব। 3 চামচ দিয়ে দিলাম। এই যে দিয়ে এখান দিয়ে একটুখানি একটা ভাঁজ করে দিলাম, এখান দিয়েও দিয়ে দিলাম, এই যে এখানে দিয়েও দিয়ে দিলাম, দিয়ে এখান দিয়েও দিয়ে দিলাম। দেখুন এরপর এটাকে তুলে আমি এখানে তেলে দিয়ে দেব। ওই যে দেখুন এখানে তেলে দিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। দেখুন আমি ডুবো তেলেই দিয়েছি। আবার একবার উল্টে নেব। দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে, দেখুন আপনাদের সামনে থেকে দেখাই। দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে। এইভাবে ভেজে নিতে হবে। আর একদম দেখুন লো ফ্লেমে আমি রেখেছি। দেখুন একদম রেডি, এটাও খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। আর আপনাদের দেখাচ্ছি উল্টে দিয়ে। এই দেখুন দুটো সাইড একদম যেরকম দোকানে আমরা মুচমুচে লাল একটা খুব সুন্দর আমরা খেয়ে থাকি না, ঠিক সেই রকম। তো এইভাবে তুলে তেলটাকে ঝরিয়ে নেব। দেখুন এখানে নিয়ে নিলাম, আবার একটা ভেজে নেব এইভাবে। তো দেখুন এখানে আবার আমি দিয়ে দেব 2 চামচ বা 3 চামচ, যেরকম খুশি আপনারা দিতে পারেন। ঠিক এইভাবে ভাঁজ করে নেবেন, যেন ভাঁজটা ঠিকভাবে হয়, যেন বেরিয়ে না যায়। তাহলে বেরিয়ে গেলে কিন্তু ডিমটা একদম পুরো তেলের মধ্যে ছড়িয়ে যাবে। ঠিক এইভাবে একটু হাতে, হালকা হাতে একটু চেপে দিতে হবে। মোগলাই আমার রেডি। দেখুন এখানে আমি পিস পিস করে এখন কেটে নেব। এখানে একটা আমি করেই রেখেছি গরম। আর দেখুন এইভাবে এইভাবে করে নিচ্ছি। এটাকেও তাই করে নেব।
এই যে দেখুন, দেখুন আমি এখন দিয়ে দেবো উপর থেকে সস, একদম স্পাইসি সস দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু বিট নুন উপর থেকে ছড়িয়ে, একটু দিয়ে দিচ্ছি গোলমরিচ ছড়িয়ে। আপনারা বিট নুন গোলমরিচ যদি খেতে পছন্দ করেন দেবেন, নাহলে দেবেন না, কিন্তু একটু দিলে ভালো লাগবে। এবার দিয়ে দেবো আমি উপর থেকে একটু পেঁয়াজ। দেখুন কি সুন্দর দেখতে হলো। দিয়ে দিলাম একটু গাজর। আর এবার দিয়ে দিচ্ছি একটা চামচ, কাঁটা চামচ। দেখুন এখান দিয়ে এভাবে নিয়ে নিয়ে খেতে পারবে। তো সাইডে এটা দিয়ে দিলাম। আজকে আমার বাড়ির তৈরি মোগলাই পরোটা আপনাদের সকলের কেমন লাগলো? একদম ফ্রেশ তেল বা সব কিছু বাড়ির তৈরি সব জিনিস দিয়ে একদম করে নিয়েছি আমি। আশা করি আপনাদের সকলেরই আজকে মোগলাই পরোটা ভালো লেগেছে। এইভাবে তৈরি করে বাড়ির পরিবারের সকলকে খাওয়ান, আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবেন। যদি আজকের মোগলাই পরোটা আপনাদের সকলের ভালো লাগে, একদম ঘরোয়াভাবে আমি করেছি, প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। যেমন প্রতিটা ভিডিওতে আপনারা আমার সাথে থাকেন, ওইভাবেই আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।